প্রিয় দর্শক, জিরা এবং মৌরি এমন দুটি উপাদান অথবা বলা যায় এমন দুটি মশলা, যে মশলা আমাদের বাঙালিদের প্রায় প্রত্যেকের রান্নাঘরে মজুদ থাকে এবং বেশিরভাগ রান্নাতে কিন্তু এই দুটো মশলাকে ব্যবহার করা হয়। এছাড়া বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করেছি এই জিরে এবং মৌরির মধ্যে এমন কিছু মেডিসিনাল কম্পাউন্ড রয়েছে যেগুলি আমাদের শারীরিক বিভিন্ন প্রকার ছোট বড় সমস্যার সমাধান করতে পারে। এই দুটি বিশেষ মশলা দিয়ে বিশেষ পদ্ধতিতে আপনারা যদি একটি পানীয় তৈরি করে নিতে পারেন, সেই পানীয় আপনারা যেই দিন থেকে ব্যবহার করবেন, আপনার শারীরিক এমন কিছু সমস্যা রয়েছে যে সমস্যাগুলো নিরাময়ের ক্ষেত্রে আপনি তাৎক্ষণিক সমাধান পেতে পারেন, মানে ইনস্ট্যান্ট রিলিফ পেতে পারেন। এবং যদি কয়েকদিন আপনি সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন তাহলে আপনার শারীরিক এমন কিছুর সমস্যার সমাধান আপনি পেতে পারেন, যে সমস্যার সমাধান পাওয়ার জন্য আপনি লক্ষ লক্ষ টাকার মেডিসিন প্রতিনিয়ত মুড়ি মুড়কির মতো খেয়ে চলেছেন। আসসালামু আলাইকুম। Hello friends, welcome to Healthy Style. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সবসময়। এই দুটি ভেষজ উপাদান সম্বলিত হয়ে আপনার শরীরে কত পরিমাণ উপকারিতা দিতে পারে এবং কি কি উপকারিতা দিতে পারে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমরা আলোচনা করব যে এই দুটো ভেষজ উপাদান দিয়ে আপনি পানীয় বানাবেন কিভাবে এবং খাওয়ার সঠিক পদ্ধতি কি। দেখুন, এই পানীয় তৈরি করা খুবই সহজ। এক গ্লাস খাবার পানির মধ্যে 1 চা চামচ গোটা জিরা এবং 1 চা চামচ মৌরি দিয়ে সারা রাত ভিজিয়ে দেন। তার পরের দিন সকালবেলা খালি পেটে সেই পানীয়টিকে ছেঁকে নিয়ে আপনি পান করুন। এটি হলো এই পানীয় তৈরির প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে আপনি ওই জিরে এবং মৌরিকে যে ভিজিয়ে রেখেছিলেন সে ভিজিয়ে রাখার জিরে এবং মৌরি 1 কাপ জলের মধ্যে 2 থেকে 3 মিনিট একদম লো ফ্লেমে বা কম তাপমাত্রায় খুব ভালোভাবে ফুটিয়ে নেন। 2 থেকে 3 মিনিট কম আঁচে ফুটিয়ে নেবার পরে সেই মিশ্রণটিকে ঠান্ডা হতে দিন। সেই মিশ্রণটি যখন কুসুম কুসুম গরম অবস্থায় থাকবে তখন তার মধ্যে একটি পাতিলেবুর রসকে চেপে নিয়ে আপনি চায়ের মতন চুমুক দিয়ে দিয়ে খান। দেখুন, প্রথম ধাপে আপনাদের ওই ভিজিয়ে রাখা জল খেতে বললাম, তার কারণ এই দুটি ভেষজ উপাদানের মধ্যে এমন কিছু মেডিসিনাল কম্পাউন্ড রয়েছে বা এমন কিছু পুষ্টিগুণ ও নিউট্রিয়েন্টস রয়েছে যেগুলো গরম করলে তার কার্যক্ষমতা কমে যায়। তাই সেই সমস্ত মেডিসিনাল কম্পাউন্ডের বেনিফিটস পাবার জন্য বা সেই সমস্ত নিউট্রিয়েন্টসগুলি যাতে আপনার শরীরে সঠিকভাবে পৌঁছে যায় তার জন্য ভিজিয়ে রাখার জল আপনাকে প্রথম ধাপে খেতে হবে।
তারপর দ্বিতীয় ধাপে আমরা এই পানীয়টিকে গরম করে খাচ্ছি। তার কারণ এই দুটি ভেষজ উপাদানের মধ্যে এমন কিছু মেডিসিনাল কম্পাউন্ড রয়েছে যেগুলোকে কম তাপে উত্তপ্ত করলে তাদের ঔষধি গুণাগুণ আরও অনেক বেশি বেড়ে যায় এবং সেই সমস্ত মেডিসিনাল কম্পাউন্ড অ্যাক্টিভ হয়ে যায়। তাই দ্বিতীয় ধাপে পানীয়টিকে আমরা গরম করে খাওয়ার চেষ্টা করব এবং এই পানীয়র থেকে আমরা ম্যাক্সিমাম বেনিফিটস পাওয়ার জন্য এই দুটি পানীয় সকালবেলা আপনাকে খালি পেটে খেতে হবে। তো চলুন এখন আমরা জেনে নেই যে পানীয়র থেকে আপনারা কি কি হেলথ বেনিফিটস পেতে পারেন বা কোন কোন শারীরিক সমস্যা থাকলে সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এই পানীয় আপনারা ব্যবহার করবেন। সর্বপ্রথম হলো ডাইজেশন। দেখুন, আপনার যে কোনো প্রকারের যদি হজমের সমস্যা থেকে থাকে, অর্থাৎ আপনার গ্যাস্ট্রিক, পেটে ব্যথা, অ্যাসিডিটি, গা বমি ভাবসহ যে কোনো প্রকারের হজমের সমস্যার কিন্তু এই পানীয়টি সমাধান করতে পারে। আপনার যদি আইবিএস বা ইরিটেবল বাওয়েল সিনড্রোম রয়েছে, সেই আইবিএস এর সমস্যারও কিন্তু আপনার সমাধান করতে পারে। আপনার যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, সেই সমস্যার থেকে আপনাকে মুক্তি দিতে পারে। তার কারণ এই দুটি ভেষজ উপাদান আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে বা হজম প্রক্রিয়ার মধ্যে যদি কোনো প্রকারের কোনো ইনফ্ল্যামেশন বা প্রদাহ থেকে থাকে, সেই ইনফ্ল্যামেশনকে কম করতে সাহায্য করতে পারে। আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে বিভিন্ন প্রকারের ডাইজেস্টিভ জুসেস বা এনজাইমের সিক্রিয়েশনকে বাড়িয়ে দেয়, তাদের অ্যাক্টিভিটিকে বাড়িয়ে দেয় এবং এর মধ্যে ব্যবহৃত মৌরি আমাদের শরীরে বাইল বা পিত্তরসের সিক্রিয়েশনকেও বাড়িয়ে দিতে সাহায্য করতে পারে, যে পিত্তরস আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। বডি ডিটক্সিফিকেশন, শরীরকে টক্সিন মুক্ত করা আমাদের প্রত্যেকটি শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ দিন দিন আমাদের unhealthy food habits, unhealthy lifestyles এবং পলিউশনের কারণে প্রতিনিয়ত আমাদের শরীরের মধ্যে যে সমস্ত দূষিত পদার্থ বা টক্সিন জমা হচ্ছে, সে টক্সিনগুলি জমা হতে হতে ভবিষ্যতে গিয়ে আমাদের বিভিন্ন প্রকার কঠিন সমস্যা সৃষ্টি করতে পারে। আপনি জানেন কি, যদি আপনি প্রতিদিন সকালবেলা খালি পেটে এই পানীয় খেতে পারেন, আপনার শরীরের মধ্যে প্রতিনিয়ত যে সমস্ত টক্সিন জমা হচ্ছে সেগুলিকে মলের মাধ্যমে বা ঘামের মাধ্যমে আপনার শরীরের বাইরে বের করে দিতে সাহায্য করতে পারে। আপনি যদি একজন হাই ব্লাড প্রেশারের পেশেন্ট হয়ে থাকেন, আপনি যদি প্রতিনিয়ত ব্লাড প্রেশারের মেডিসিন খেয়ে চলছেন, সেক্ষেত্রে আপনি প্রতিনিয়ত এই পানীয়টি ব্যবহার করতে পারেন। তার কারণ মৌরির মধ্যে আমরা জানি রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। সেই পটাশিয়াম আমাদের শরীরের অতিরিক্ত সোডিয়ামকে শরীরের বাইরে বের করে দিয়ে রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে, এটা আমরা সকলেই জানি।
এছাড়া এর মধ্যে ব্যবহৃত মৌরি আমাদের শরীরের নাইট্রিক অক্সাইডের উৎপাদনকে বাড়িয়ে দেয়। আর এই নাইট্রিক অক্সাইড আমাদের শরীরের ব্লাড সার্কুলেশনের যে সমস্ত আর্টারি বা ব্লাড ভেসেলসগুলি রয়েছে সেগুলিকে প্রসারিত করে রাখে, তার ফলে রক্তচাপও কিন্তু নিয়ন্ত্রণে থাকে। আবার আপনি যদি আপনার ওজন কম করতে চাইছেন বা আপনার ওয়েট লস জার্নিতে আপনি রয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু সকালবেলা খালি পেটে এই পানীয় যদি আপনি খেতে পারেন তাহলে আপনার ওজন কম করতেও কিন্তু এটি সাহায্য করতে পারে। আবার যে সমস্ত মায়েরা তার শিশুদের স্তন্য পান করান কিন্তু স্তন্য দুধের পরিমাণ কম, সেক্ষেত্রেও কিন্তু এই পানীয়টি অত্যন্ত উপকারী। তার কারণ এই Fennel সিডস বা মৌরির মধ্যে ডাই অ্যানেথল এবং পোটোঅ্যানেথল নামক বিশেষ দুই ধরনের মেডিসিনাল কম্পাউন্ড রয়েছে, যে উপাদান দুটি মায়েদের শরীরে গ্যালাক্টোজেনিক এফেক্ট দিতে পারে। তার ফলে তাদের স্তনের মধ্যে দুধের পরিমাণ কিন্তু বৃদ্ধি পায়। বেশ কিছু গবেষণায় দেখা গেছে মৌরির মধ্যে যে অ্যাথানল নামক মেডিসিনাল কম্পাউন্ড রয়েছে সেটি ক্যান্সার পেশেন্টদের শরীরে যে ক্যান্সার সেল থাকে সেই ক্যান্সার সেলের সাথে লড়াই করতে পারে, ক্যান্সার সেলগুলিকে দমন করতে পারে। এছাড়া আপনার শরীর যাতে নতুন করে কোনো ক্যান্সার সেল উৎপত্তি না হয় সেদিক থেকেও সাহায্য করতে পারে। এছাড়া জিরের মধ্যে থাইমল নামক বিশেষ এক ধরনের মেডিসিনাল কম্পাউন্ড রয়েছে, যেটি আমাদের শরীরের বিভিন্ন প্রকারের টিউমারের ঝুঁকিও কিন্তু কমিয়ে দেয়। তার ফলে আপনার breast cancer, lung cancer, stomach cancer, তারপর আপনার কোলন ক্যান্সার, লিভার ক্যান্সার, এই সমস্ত ক্যান্সারের ঝুঁকি অনেকাংশে কমে যেতে পারে। তাই আপনি যদি ক্যান্সারের থেকে দূরে থাকতে চাইছেন বা যদি আপনি একজন ক্যান্সার পেশেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি নিয়মিতভাবে এই পানীয়টি ব্যবহার করতে পারেন। আবার মুখের দুর্গন্ধ দূর করতে মৌরি খুবই কার্যকর। অনেকেরই এই সমস্যা আছে, তাদের জন্য মৌরি চা খুবই কার্যকর। মৌরি মাউথ ফ্রেশনার হিসেবে কাজ করে। নিয়মিত মৌরি চা খেলে আপনার নিঃশ্বাসের দুর্গন্ধ দূর হবে। এছাড়া আস্ত মৌরি খেতে পারেন, এতে করে মুখের দুর্গন্ধ অনেকটা দূর হয়ে যাবে। এছাড়া প্রস্রাবের সমস্যা দূর করে মৌরি। প্রতিদিন মৌরি চা নিয়ম করে সেবন করলে শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর হয়ে যায় এবং প্রস্রাবের সমস্যা দূর হয়। এটি মূত্রবর্ধক হিসেবেও কাজ করে। তবে বিশেষ সতর্কতা, মৌরি এবং জিরের উল্লেখযোগ্য তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কিন্তু একটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, সেটি হলো আপনি যদি জটিল কোনো রোগে আক্রান্ত হয়ে থাকেন বা অন্য কোনো কারণে রেগুলার কোনো মেডিকেল কোর্সের মধ্য দিয়ে যান, তাহলে শুধু মৌরি বা জিরে কেন, কোনো ভেষজ খাওয়ার আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।